আজকে আমি তোমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের প্রথম অক্ষরগুলো দিয়ে সেই রাজ্যের বিভিন্ন জিনিসগুলোকে মনে রাখার একটা কৌশল তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে মনে করো এইটা হচ্ছে আমাদের কি রাজ্য, এই রাজ্যটার নাম কি? গুজরাট রাজ্য। ওকে, এই গুজরাট রাজ্য কি দিয়ে? গ দিয়ে। এই গুজরাট রাজ্যে যে অরণ্য আছে সেই অরণ্যটার নাম কি? গির অরণ্য। আর এই গুজরাট রাজ্যের যে রাজধানী সেটা হচ্ছে কি? গান্ধীনগর, সেটাও কি? গ দিয়ে। আর এই গুজরাট রাজ্যে হচ্ছে ভারতবর্ষের পশ্চিমতম বিন্দু গুহার মোটা, অর্থাৎ গ দিয়ে গুজরাট, গ দিয়ে গান্ধীনগর, গ দিয়ে গুহার মোটা যেটা ভারতবর্ষের পশ্চিমতম বিন্দু, আর গ দিয়ে হচ্ছে আমাদের গির অরণ্য। এরপরে আছে আমাদের এখানে একটা কি রাজস্থান। কি রাজ্য? রাজস্থান। রাজস্থান কি দিয়ে? র দিয়ে। এই রাজস্থান রাজ্যে উৎপন্ন হয় অনেক বেশি একটা ফসল, সেটা হচ্ছে কি রাগি, সেটাও কি র দিয়ে। আবার এই রাজস্থানে যে উর্বর নদীবাহিত পলিমাটি দেখা যায় সেটা হচ্ছে রোহি, সেটাও কি র দিয়ে। আবার এই রাজস্থানে একটা বৃহত্তম সেচ খাল আছে, তার নাম হচ্ছে রাজস্থান খাল, যেটার অপর নাম হচ্ছে ইন্দিরা গান্ধী খাল। তাহলে রাজস্থান র দিয়ে, তার সেখানে বেশি উৎপন্ন হয় কি রাগি, সেটাও র দিয়ে। সেখানকার যে বৃহত্তম খাল রাজস্থান খাল, সেটাও র দিয়ে। এবং সেখানে যে মাটি হয় রাগি, সেখানে যে মাটিটা পাওয়া যায় সেই মাটিটার নাম কি? রোহি, সেটা হচ্ছে কি র দিয়ে। এবার হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কাশ্মীর। এই কাশ্মীর কি দিয়ে? ক দিয়ে। আর এই কাশ্মীর হচ্ছে কি ক দিয়ে। এই আর কাশ্মীরে পাওয়া যায় কোন মাটি? কারেওয়া মাটি। ওকে, আর সেই কারেওয়া মাটিতে কি চাষ হয়? কেশর চাষ হয়। তাহলে এই তো এখানেও সবগুলো কি দিয়ে? ক দিয়ে। তাহলে কাশ্মীর কি দিয়ে? ক দিয়ে। সেখানে কোন মাটি পাওয়া যায়? কারেওয়া মাটি। সেই কারেওয়া মাটিতে কি চাষ হয়? কেশর। মানে সবগুলোই ক দিয়ে। এবার এইখানে হচ্ছে আমাদের কি লাদাখ। লাদাখ কি দিয়ে? ল দিয়ে। সেই লাদাখের রাজধানী কি? লেহ। লাদাখের রাজধানী কি? লেহ, সেটাও কি ল দিয়ে। আবার এই লাদাখেই হচ্ছে আমাদের ভারতবর্ষের উচ্চতম মালভূমি কি? লাদাখ মালভূমি, সেটাও কি ল দিয়ে। তাহলে লাদাখ ল দিয়ে, সেখানকার রাজধানী লে, সেটাও ল দিয়ে, এবং তার উচ্চতম ভারতবর্ষের উচ্চতম মালভূমি লাদাখ, সেটাও কি ল দিয়ে। এবার যদি আমরা মহারাষ্ট্রে চলে আসি, তাহলে মহারাষ্ট্র কি দিয়ে? ম দিয়ে। সেই মহারাষ্ট্রের অন্তর্গত মুম্বাই, সেটাও কি ম দিয়ে, যা হচ্ছে ভারতবর্ষের প্রবেশদ্বার। আবার এই মহারাষ্ট্রের অন্তর্গত আরব সাগরে আছে মুম্বাই হাই, যেটা ভারতবর্ষের বৃহত্তম তৈল উৎপাদক অঞ্চল। তাহলে মহারাষ্ট্র ম দিয়ে, মুম্বাই হাই ম দিয়ে, ভারতের প্রবেশদ্বার মুম্বাই, সেটাও কি ম দিয়ে। এরপর যদি আমরা কেরালায় চলে আসি, না কর্ণাটকে চলে আসি, তাহলে কর্ণাটক কি দিয়ে? ক দিয়ে পাবো। সেই কর্ণাটক নামক ক দিয়ে কি বেশি চাষ হয়? কফি চাষ। তার মানে কর্ণাটক ক দিয়ে, সেখানে বেশি কি চাষ হয়? কফি চাষ। আবার কর্ণাটকের মধ্য দিয়ে একটা নদী উৎপন্ন হয়েছে, সেটা হচ্ছে কাবেরী, যেটাকে বলা হয় ভারতবর্ষের দক্ষিণ ভারতের গঙ্গা বা ভারতবর্ষের পবিত্র নদী। আবার এই কর্ণাটকে বেশি কফি চাষ হয় বলে কর্ণাটককে বলা হয় ভারতবর্ষের কফি পাত্র। ওকে, এবার চলে আসছি আমি নিচের দিকে একবারে কেরালা। কেরালা কি দিয়ে? ক দিয়ে। সেই কেরালাতে যে লবণাক্ত জলের হ্রদগুলো পাওয়া যায় সেগুলো কি? কয়াল, সেটাও কি ক দিয়ে। আবার কেরালাতে একটা বন্দর আছে, তাই সেই বন্দরের নাম হচ্ছে কোচি, যাকে বলা হয় আরব সাগরের রানী, সেটাও কি ক দিয়ে। তাহলে কেরালা কি দিয়ে? ক দিয়ে। তার হ্রদের নাম কি? কয়াল, সেটাও ক দিয়ে। সেখানে যে বন্দর আছে, একটা উল্লেখযোগ্য বন্দর কোচি বা আরব সাগরের রানী, সেটা হচ্ছে কি দিয়ে? ক দিয়ে। এবার যদি আমরা এই তামিলনাড়ুতে চলে আসি, তাহলে তামিলনাড়ুর তিরুচিরাপল্লী, যেটা একটা জায়গা যেখানে কিছুটা পরিমাণে কার্পাস উৎপন্ন হয় দক্ষিণ ভারতে। এবার যদি আমরা অন্ধ্রপ্রদেশে চলে আসি, তাহলে অন্ধ্রপ্রদেশ কি দিয়ে? অ দিয়ে। তার রাজধানী কি? অমরাবতী, সেটাও কি অ দিয়ে। এবার যদি আমরা আমাদের পশ্চিমবঙ্গ চলে আসি, তাহলে পশ্চিমবঙ্গ কি দিয়ে? প দিয়ে। পশ্চিমবঙ্গ কি? প দিয়ে। সেখানে কোন মাটি পাওয়া যায়? পলি মাটি, সেটাও প দিয়ে। সেখানে কোন অরণ্য হয়? পর্ণমোচী অরণ্য, সেটাও প দিয়ে। সেখানে কি চাষ হয়? পাট চাষ, সেটাও প দিয়ে। সেখানে আরো বেশি কি চাষ হয়? প্যাডি বা ধান, সেটাও কি প দিয়ে। এবার যদি পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড চলে আসি, তাহলে ঝাড়খণ্ড কি? ঝ দিয়ে। এবং সেই ঝাড়খণ্ডের মধ্যে আছে ঝরিয়া, যেটা হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম কি কয়লা উত্তোলক অঞ্চল।